অন্তর্বর্তী সরকারের কার্যক্রম সফল করতে মাঠ প্রশাসনকে মূল দায়িত্ব পালন করতে হবে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বিভাগীয় কমিশনার ও জেলা প্রশাসকদের সঙ্গে ভিডিও কনফারেন্সের মাধ্যমে মত বিনিময়ের সময় তিনি এই আহ্বান জানান। প্রধান উপদেষ্টা বলেন, মাঠ পর্যায়ের প্রশাসনই আসল সরকার। দু হাজার চব্বিশের অভ্যুত্থানের উদ্দেশ্য ধারণ করে কাজ করতে হবে। জনগণের কাছে এই বার্তা পৌঁছানো জরুরি যে পরিবর্তন এসেছে এবং তা ইতিবাচক। তিনি মাঠ প্রশাসনের কর্মকর্তাদের অভ্যুত্থানের লক্ষ্য ও উদ্দেশ্যকে সামনে রেখে দায়িত্ব পালনের নির্দেশ দেন। প্রশাসনিক কার্যক্রমে সক্রিয় থেকে জনগণের সেবায় নিজেদের নিয়োজিত করার আহ্বান জানান তিনি। পুলিশ বাহিনী সংস্কারের ওপর জোর দিয়ে অধ্যাপক ইউনূস বলেন, পুলিশের যারা দোষী তাদের শাস্তি দিতে হবে, আর যারা নির্দোষ তারা যেন স্বাধীনভাবে কাজ করতে পারে। আমরা এমন একটি ব্যবস্থা চাই যা আগের চেয়েও শান্তিপূর্ণ ও সুন্দর। তিনি আরও বলেন, পুলিশ প্রশাসন সহ সব সরকারি সেবাদানকারী প্রতিষ্ঠানকে জনগণের প্রতি জবাবদিহিতামূলক হতে হবে। আমরা এমন একটি প্রশাসন চাই যা মানুষকে সমানভাবে সেবা দেবে এবং সবার অধিকার নিশ্চিত করবে, ধর্ম বর্ণ নির্বিশেষে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রভাব কমাতে জেলা প্রশাসকদের বিশেষ ভূমিকা পালনের আহ্বান জানান প্রধান উপদেষ্টা। তিনি বলেন, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ এবং সেবার মান বাড়ানোর ক্ষেত্রে প্রতিটি জেলা নিজেদের মধ্যে প্রতিযোগিতা করবে। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে বাজার মনিটরিং বাড়ানো, ব্যবসায়ীদের সঙ্গে নিয়মিত আলোচনা এবং পণ্য সরবরাহে স্বচ্ছতা নিশ্চিত করার নির্দেশ দেন তিনি। প্রাকৃতিক দুর্যোগ ও কৃষি সংকটের মতো চ্যালেঞ্জ মোকাবেলায় আগাম তথ্য সংগ্রহ ও পূর্ব প্রস্তুতির ওপর গুরুত্ব দেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, বন্যা, বীজ সংকট বা অন্য কোনো আকস্মিক পরিস্থিতিতে আগে থেকেই প্রস্তুত থাকতে হবে। সময় মতো সঠিক সিদ্ধান্ত নেওয়াই মাঠ প্রশাসনের সাফল্যের মূল চাবিকাঠি। প্রধান উপদেষ্টা মাঠ প্রশাসনকে অন্তর্বর্তী সরকারের মূল লক্ষ্যকে ধারণ করে কাজ করার নির্দেশ দেন। তিনি বলেন, সরকারের কাজ দেখে জনগণ যেন বুঝতে পারে এটি কেবল সরকারের পরিবর্তন নয়, সিস্টেমের পরিবর্তন। মাঠ পর্যায়ের কর্মকর্তাদের কাজের মধ্য দিয়েই জনগণের মনে এই পরিবর্তনের বার্তা পৌঁছাতে হবে। অন্তর্বর্তী সরকারের সাফল্য নির্ভর করছে মাঠ পর্যায়ের কার্যক্রমের ওপর। এই কথা পুনর্ব্যক্ত করে অধ্যাপক ইউনূস প্রশাসনের সক্রিয় অংশগ্রহণ ও দক্ষ ব্যবস্থাপনা প্রয়োজনীয় কথা বলেন। মাঠ প্রশাসনের কার্যক্রমের দক্ষতা ও জবাবদিহিতা নিশ্চিত করা গেলে দেশের সার্বিক উন্নয়নে উল্লেখযোগ্য পরিবর্তন আসবে বলে আশা প্রকাশ করেন তিনি। রাকিবুল ইসলাম রইসের প্রতিবেদনে ছিলাম ইরিনা আহমেদ। এতক্ষণ Face The People সাথে থাকার জন্য ধন্যবাদ।